আছে, আমার এইটাই মাথার ভিতরে ঢুকে না যে একজন মহিলা কিভাবে সে নেতৃত্ব দেয় ভাই, যার নিজের চলার মতো বিবেক বুদ্ধিটা আল্লাহ শুধু দিয়েছে, শুধু নিজে চলার মতো এবং তাকে সংসারটা গুছানোর মতো বিবেক বুদ্ধি দিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন। সেখানে একজন মহিলা কীভাবে সে দেশের নেতৃত্ব দেয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভাষ্য অনুযায়ী একজন মহিলা যদি দেশের নেতৃত্ব দেয় সেক্ষেত্রে কোনো দিনও সেই দেশ সফলতার মুখ দেখবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সত্যবাদী হয়ে থাকেন তাহলে এই দেশ কোনো নারীর মাধ্যমে কোনো দিনও সফলতার মুখ দেখবে না। আপনি আওয়ামী লীগ নামিয়েছেন, বিএনপি চান, আফসোস, ধিক্কার জানাই আমি আপনার উপর। আপনি সে ভুল আবার করতেছেন, যে ভুল আপনি সংশোধন করলেন, এই যে এত ছাত্রের বুক খালি করলেন, এত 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 ছাত্রকে মারলেন, এত মায়ের বুক বোনের বুক খালি করলেন, এই ভুল তো সামনে আবার করতেছেন আপনি। যদি আপনি আরেকজন আবারও আরেকজন নারী নেতৃত্ব দেন, আপনি যদি আবার সেই বিএনপি চান, কিসের আওয়ামী লীগ, কিসের বিএনপি? আমরা কোনো মহিলা নেতৃত্ব চাই না, কোনো মহিলা নেতৃত্ব চাই না আমরা। যদি আপনি আবারও কোনো মহিলাকে কোনো ক্ষমতার চেয়ারে বসান, রেডি থাকেন, খুব দ্রুত খুব তাড়াতাড়ি আপনার নাতি নাতনিরা আপনার মতো পরিস্থিতির শিকার হবে, তারাও আপনার মতো মারামারি করবে, তারাও এক পর্যায়ে এই এখন যে পরিস্থিতির শিকার আপনি হচ্ছেন, তারা এমন একটা পরিস্থিতির শিকার হবে। প্রত্যেকটা হচ্ছে উসিলা, ঠিক আছে? কোটা হচ্ছে এটা উসিলা ছিল, কোটা, এই কোটা কি? হাসিনা নিজে তো বলে এটা তো কোনো ইস্যু ছিল না যেটা এত বড় দাঙ্গামা হাঙ্গামা হওয়ার জন্য, কিন্তু আল্লাহ সুযোগ করে দিয়েছেন, সুযোগটা কাজে লাগাও ভাই। ভুল সংশোধন করে এসছে, আবার বড় ভুলটাই নাই না। কোনো পুরুষকে ক্ষমতার চেয়ারে বসাও, এটা জাতির কাছে আমি বিশেষ আবদার রেখে গেলাম, কোনো পুরুষকে ক্ষমতার চেয়ারে বসাও, নাইলে এই দুর্দিন তোমার পরবর্তী প্রজন্ম আবার দেখবে, আবার দেখবে এবং খুব ভয়ানকভাবে দেখবে। কারণ দিন যত যাচ্ছে ততই তো কেয়ামত কাছে আসতেছে, যুগ জমানা ততই খারাপ হচ্ছে। সুতরাং তুমি এখন যে পরিস্থিতি পরিবেশ দেখছো, এর চেয়ে খুব ভয়ানক, খুব ভীতিকর পরিবেশের সম্মুখীন হবে তোমার পরবর্তী প্রজন্ম, যদি তুমি আবার নারী নেতৃত্বকে স্বীকৃতি দাও। প্রিয় ভাই আমার, বোঝার চেষ্টা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদেরকে বানিয়েছেন ঘরের সৌন্দর্য বর্ধক হিসাবে। তুমি ঘরে থাকবা, আমানতের খেয়ানত করবা না, স্বামীর আমানত হেফাজত করবা, বাচ্চা দেখাশোনা করবা, এটাই নামাজ রোজা। এদেরকে কেন ক্ষমতার চেয়ারে বসানো হয়? এরা কি কাজ বুঝি না, কি কাজ? প্রিয় ভাই আমার, বুঝেন, বিবেকের দরজা একটু নাড়া দেন, বিবেকের দরজা একটু কড়া নাড়ান, এখনো সময় আছে ভাই, এই নারী নেতৃত্বকে প্রশ্রয় দিয়েন না। শোষণের পতন একদিন হয়, যেদিন হোক একদিন হয়। আজ পর্যন্ত কোনোদিনও শুনবেন না যে কোনো অত্যাচারী সে চিরজীবী হয়েছে, তার অত্যাচার বহাল রেখেছে, তার অত্যাচার শেষ হয়নি, এমন কোনোদিনও শুনবেন না।
ফেরাউন, হামান, কানুন, এরা কি ভাই? এই শেখ হাসিনা এরা কি? নমরুদ এর থেকে ডবল শোষক ছিল, এর থেকে ডবল অত্যাচারী ছিল এবং তার মানে শাসনের এরিয়া এর থেকে ডবল ছিল। সে কি শাসন করছে? সামান্য একটা বাংলাদেশ ভাই, বাংলাদেশ লেখার জায়গাটা নয়, দেশ পরে আবার আরেক জায়গার উপরে, ঠিক আছে? হ্যাঁ, DESH পরে আরেক জায়গার উপরে। তো অবস্থা হয়েছে এতটুক দেশ শাসন করে তোমার এই অবস্থা হয়, তাহলে হামান, কারণ, নমরুদ এরা তো কম ছিল না ভাই। এদের নাম এখন মানুষ গালি হিসেবে ব্যবহার করে, একজন আরেকজনকে ফেরাউন বলে গালি দেয়। তোমার নামটা অচিরেই অচিরেই অলরেডি তো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দেখিয়ে দিয়েছে যে মানে তার ক্ষমতার হাজার ভাগে কোটি ভাগের বিন্দুমাত্র বললে আমার ভুল হবে, এর থেকেও কম, ঠিক আছে? তো এরা অনেক বড় বড় ক্ষমতাশীল ছিল, কিন্তু তারা টিকতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে সময় দিয়েছে, শুধরানোর সময় দিয়েছেন, কিন্তু তারা শুধরায়নি। এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল এদেরকে নামিয়ে দিয়েছে, ঠিক আছে? হ্যাঁ, ক্ষমতা সব থেকে কঠিন অপারেশন হচ্ছে মানে যে স্বৈরাচারীর মানে নিতম্ব থেকে ক্ষমতার চেয়ার আলাদা করা, এর থেকে বড় অপারেশন আর নাই, ঠিক আছে? কিছুদিন আগে বলছিল অত সহজ না, এত সহজে ছাড়ছি না, কোথায় গেল তোমার সেই কথা, ঠিক আছে? তো একটা কথা মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক জাতিকে, প্রত্যেকটা ব্যক্তিকে, প্রত্যেকটা গোত্রকে সংশোধন হওয়ার একটা নির্দিষ্ট সুযোগ করে দেন। সেই সুযোগটা যদি আপনি এখন মনে করতে পারেন, সেটা এখনই মনে করেন। এখন যদি আবার সে ভুল করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার সংশোধনের সময় দেন না, ঠিক আছে? আর মুমিন কখনো এক গর্তে দুইবার পাড়া দেয় না। আপনি যদি মুমিন হয়ে থাকেন, আর ভিতরে প্রবাদ বাক্য আছে আল মুমিনুনা লা ইয়াকাউ মিন জুহরিন ওয়াহিদিন, এক মুমিন এক গর্তে কখনো দুইবার পাড়া দেয় না, ঠিক আছে? এক ভুল কখনো দুইবার করবেন না। এক ভুল হয়ে গেছে, একবারে হয়ে গেছে, অতীতটা অতীত। এখন সামনে আমরা সুন্দর ভবিষ্যৎ চাই, আমাদের পরবর্তী প্রজন্মকে আমরা সুন্দর একটা ভবিষ্যৎ দিতে চাই। যারা আমরা বান্যের গল্প আমাদের পরবর্তী প্রজন্মকে মানে শোনাবেন না, তার থেকে ভয়ানক হয়েছে 24-এর ঘটনা ইনশাল্লাহ আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে শোনাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে সুষ্ঠু একটা বিচার ব্যবস্থা করার তৌফিক দান করে দিক, সুন্দর একটা দেশ দিক, সুন্দর একটা সমাজ দিক। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।